ব্যথা নিয়ে চলে যাবেন ডাক্তারের কাছে, ডাক্তার টেস্ট দেবে, ওই টেস্ট করাতে যাবেন, সেখানে ওই যে রিএজেন্টগুলো মেয়াদ উত্তীর্ণ থাকে, ওই মেয়াদ উত্তীর্ণ রিএজেন্ট টেস্ট করলে রিপোর্ট অ্যাকুরেট আসবে না। তো ভুল রিপোর্ট নিয়ে তো ডাক্তারের কাছে গেলে ডাক্তার যে ওষুধ লিখবে সেটাও ভুল হয়ে যাবে, তখন দুর্নাম একদিকে ডাক্তারের হবে। আবার ওই প্রেসক্রিপশন নিয়ে যদি অ্যাকুরেটও হয়, প্রেসক্রিপশন নিয়ে ওই যে ফার্মেসিতে যাবেন, ওষুধ কিনবেন, মেয়াদ উত্তীর্ণ ওষুধ দিয়ে দেবে, নকল ওষুধ, ভেজাল ওষুধ দেবে, ওরা কি আপনার কাজ করবেন? তখন বলছে যে ওষুধে খারাপ, তখন চলে যাবেন ওই পারে। আমার ভালো আছেন? কি কি প্রোডাকশন আপনাদের রয়েছে? মল্লিকা শাহী জুস কর্নার, তাই না? আমাদের একটু ক্যাপ দেন তো দেখি, শাওয়ার ক্যাপটা। ক্যাপ আছে না?
হ্যাঁ আছে, মানে আপাতত শেষ হয়ে গেছে, আনা হয়।
ক্যাপ আছে তো আপনাদের মাথার তো ক্যাপ নেই, চুল পড়ে যেতে পারে, তাই না?
দুঃখিত। জি হ্যাঁ,
সেন্সিটিভ খাবার সবগুলো পড়তে পারে।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, তো এটা নেই কেন? ওর মাথায় তবু একটা আছে, এখন থেকে দিবেন।
দুঃখিত, এটা আমরা আজকে এনে রাখবো। জি অবশ্যই।
এই কি যে নিচে যে রুটি নাকি যেন নিচে বের করেন একটু দেখি।
ওগুলো বার্গারের ব্রেড
হ্যাঁ বের করেন। হ্যাঁ, উৎপাদন মেয়াদ এগুলো দেওয়া আছে ব্রেডে,
এখন আমরা যার থেকে নেই তারা এগুলোই দিয়ে দেয় না, এই যে কয়েকটা দেওয়া আছে ও কয়েকটা দেওয়া নেই
কয়েকটাতে দেওয়া আছে, কয়েকটাতে দেওয়া নেই।
নেই,
খারাপ কথা তো, দেওয়া থাকবে না কেন? এটাতে নেই, এটাতে নেই, আছে, দুটাতেই নেই।
মানে যারা দেয় তারাই আর কি দেয় না।
তাহলে যারা দেয় না তাদেরটা নেবেন না, আলাদা নাকি?
না একই একই কোম্পানি দিয়ে দেয়।
যেটা দিবেন না নেবেন না আপনি।
ঠিক আছে,
না, আমার মনে হয়, আপনার নাম কি?
আমার নাম নাই।
নাইম।
জি
আপনি এই 27 তারিখ, আজকে কয় তারিখ?
29, ও সরি 28 তারিখ।
আজকে 28 তারিখ। আজকে কোনো ব্রেড আসছে?
না এটা গতকালকে।
গতকালের ক্যাশ মেমোটা একটু দেখান। দেখেন আমি যেটি বলতে চাচ্ছি শুনে না দেখালেও হবে, আপনি যেহেতু ব্যবহার করছেন অনেকগুলো। আমার মনে হয় এই প্রতিষ্ঠান ডেট দেয়, কিন্তু যেহেতু মেয়াদ উত্তীর্ণ হয়েছে ফলে আপনার ডেটটা উঠে ফেলেছেন, ফেলে ডেটবিহীন হয়ে গেছে।
হুম হুম
এটা তো ঠিক হয়নি নঈম। এগুলোতে ডেট দিয়েছে, কিন্তু ডেট প্রত্যেকটারই, হ্যাঁ রাইট, প্রত্যেকটারই এইভাবে আসে, ঠিকই বলেছেন।
না না না, প্রত্যেকটা স্যার এরকম করে আসে, মানে কয়েকটা দেয় কয়েকটা দেয় না।
কিন্তু আপনারা কি করেন, মেয়াদ শেষ হয়ে গেলে আবার এই যে উঠে ফেলেন।
না না, আমাদের এটা এক প্রতিদিন, এটা প্রতিদিন শেষ হয়ে যায়, থাকে না মনে
না শেষ, ওই যে গতকাল তো শেষ হয়নি বললেন তো।
না গতকালকে রাখছিলাম 20, মানে 10টা রাখি, গতকালকে 20টা রাখি তো 5-10টা মানে রয়ে গেছে।
নো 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 নো, এই যে অনেকগুলো আছে এখন, অনেক আছে,
যে আপনার ক্যাশ মেমো আছে, আমি দেখাতে পারবো।
কিন্তু এগুলো বের করেন, এটা উপরে তোলেন। এটা হচ্ছে জুস, গতকাল এখানে নিয়ে আসেন, গতকাল রেখে দিয়েছেন করে। এগুলো উপরে রাখেন, উপরে রাখেন। এগুলো হচ্ছে ওয়ান টাইম, মানে সঙ্গে সঙ্গে খাওয়ানোর কথা, তাই না? ফ্রিজে রাখার কথা ছিল এগুলো।
না না
এগুলো কাস্টমার অর্ডার দেওয়ার সাথে সাথে আপনি করে দেবেন, এই তো এমনকি প্রত্যাশা।
জি,
কি দেখেন তো, এটা কি খারাপ আছে?
এটা কোল্ড কফি।
হ্যাঁ, এগুলো তো সঙ্গে সঙ্গে করে দেওয়ার কথা ছিল।
না এগুলো ওয়েস্টেজ, এই যে এখানে রাখছি, এই যে wastage box, garbage box, এগুলো গার্বেজ বক্স।
wastage গার্বেজ বক্স হয়ে গেছে, আমরা আসার পরে আমরা না থাকলে কাস্টমারকে দিয়ে দিতেন,
না না, আমরা নগদ সব বানিয়ে দিই এখন।
নগদ বানিয়ে দিবেন, এটাই প্রত্যাশিত ছিল। এখন কয়টা বাজে? 12:45 বাজে।
কোন একটা, হ্যাঁ জি জি।
আজান দিচ্ছে না জোহরের, এ পর্যন্ত ফেলে দেননি কেন?
না, যেখানে এই এটা নষ্ট বক্স, আর এটা জি অবশ্যই এটা চালানো হলে আমরা ফ্রিজে রেখে দিতাম, ফ্রিজে রাখলে পরবর্তীতে।
গার্বেজে, এখানে গার্বেজ ছিল, ফেলে দিতেন। ফ্রিজেই তো ছিল, এখন তো ফ্রিজে আছে। দেখেন, হাত দিয়ে দেখেন, আপনি একটু টাচ করে দেখেন, ঠান্ডা না? ফ্রিজে ছিল, আপনি হাত টাচ করেন, ঠান্ডা, ফ্রিজে ছিল।
হুম, না হ্যাঁ ঠান্ডা, যেটা আমরা ফালানোর বক্স দুইটা না ইউজ করি না নর্মালি,
গার্বেজ এখানে আছে, ফেলে দিলেই তো হতো, ফেলে দেননি তো।
কারণ আমরা এখানেই মানে এই বক্সের মধ্যে যতটা ওয়েস্টেজ এই দুই বক্সে ফালাই, আর জুস এখানে ফালাইলে ফাইটা পরে নষ্ট হয়ে যায়,
তাহলে এই পর্যন্ত রেখেছেন কেন? একটা পর্যন্ত, কোন একটা পর্যন্ত। আপনার উদ্দেশ্য ভালো নয়, আবার খাওয়াবেন,
মানে এটা নর্মালি করি না আর কি।
এটা ঠিক করেননি, ঠিক হয়নি। লেখেন, এটা লিখে ফেলেন। পাউরুটির দেখেন মেয়াদ নেই, এগুলো সবগুলোরই মেয়াদ নেই, এই যে শক্ত হয়ে গেছে, এগুলোর মেয়াদ নেই, এগুলো মেয়াদ দিতে হবে, থাকতে হবে, না থাকলে আপনি ব্যবহার করতে পারবেন না।
যে দেয় তাকে এবার থেকে বলতে হবে।
মেয়াদ ছিল, উঠে দিয়েছে, এগুলো মেয়াদ শেষ হয়েছে, উঠে দিয়েছে, এগুলোর মেয়াদ নেই, এগুলো করতে পারবেন না। ফ্রিজটা একটু খুলুন তো দেখি, এটা কি রেখেছেন?
এটা চিকেন,
চিকেন, চিকেন রেখেছেন। এটা কি জুস?
এটা আম মানে ফল, এটা টক দই, টক দই
এটা কি দই? চিকেন একসাথে যায় বলেন? একসাথে যায়, এগুলো রাখা যাবে? যাবে না, একসাথে যাবে না, আলাদা চেম্বারে রাখতে হবে।
না, এটা যাবে রাখা যাবে না।
ফ্রিজের চেম্বার যেহেতু সেম চেম্বার, এক চেম্বারে রাখতে পারবেন না। মাংস এবং ওই যে দই সবগুলো একসাথে রেখেছেন, এটা অ্যাকসেপ্টেবল হবে না। বের করেন, যে কোনো এক রকমের বের করেন, যে আপনি কোনটা রাখবেন এখানে সেটা রেখে অন্যগুলো বের করেন।
কোনটা বের করবো?
ওই নিচে ওটাতে কি আছে?
এটা আদা রসুন বাটা, এটা সসেজ, এটা ফালুদা মিক্স, এগুলা সসেজ, এগুলা ধনিয়া পাতা, ওগুলা যে সবজি কাটা,
ওইটা, এটা ওই যে সস, হ্যাঁ সসেজ ওখানে রাখতে পারবেন না, কারণ ওরা তো মাংস।
না এটা তো সিল প্যাক করাটা।
না না না, যতই সিল প্যাকেট থাক আলাদা চেম্বারে রাখবেন।
আচ্ছা ঠিক আছে।
এটা একটু খুলেন, এই যে দই, এগুলো শুনেন শুনেন, দইয়ের ভিতর কি রেখেছে?
হ্যাঁ এগুলা জি চিকেন এগুলা।
চিকেন রেখেছেন। অ্যাকসেপ্টেবল হবে?
না না না, জি অবশ্যই
কন্টামিনেশন হবে না দইগুলো? হবে। এবং দইয়ের উৎপাদন মেয়াদ কিছু নেই, বের করেন একটা। কতদিন আগে আল্লাহ ছাড়া কেউ জানে না, একটারও। দেখেন ফলের ভিতরে আর কি রেখেছেন?
না, এখানে শুধু ফল, দুধ, যে
হ্যাঁ, এক রকমের রাখবেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ গুড, এটা ঠিক আছে।
মালটা, হ্যাঁ ফল কাটা শুধু, এটা অন্য কিছু নাই, ওটাই শুধু আমরা একটু চিকেন রাখি আর কি।
হ্যাঁ, আলাদা করে ফলগুলো ডাইরেক্ট যেগুলো খাওয়া যায় সেগুলোর সাথে যেগুলো রান্না করে খেতে হয় একসাথে রাখবেন না, এগুলো আর করতে পারবেন না, ঠিক আছে?
জি অবশ্যই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জি অবশ্যই,
ইতিপূর্বে যা হবার হয়ে গেছে। ভিআইপি পার্টি আসে সব, আপনার এই জুস খাওয়ার জন্য যে কোনো ব্যক্তি আসতে পারেন না, মানে আমি আসতে পারবো না। এত আপনার এই জুসের দাম মিনিমাম কত টাকা নেয়?
জি অবশ্যই, জি
মিনিমাম কত টাকা এক গ্লাস জুসের দাম?
মানে 50 টাকা থেকে শুরু লেমনেডের।
50 টাকা থেকে শুরু, তাই না?
জি 120, 30, এগুলো এগুলো অফ, জুস আইটেম না, এগুলো পাস্তা এগুলো অফ,
উপরে কত আছে? এই 350 যে লেখা আছে। ভাই লেখা আছে 350, 250, 150, হ্যাঁ এই যে আছে তো, যে 260, এগুলো আছে তো, হ্যাঁ 280 আছে, এগুলো আছে তো।
বিভিন্ন আইটেম আছে, এগুলো অফ হয়ে গেছে। হ্যাঁ, এটা মিল্কশেক আইটেম, মানে জুসের মধ্যে সবচেয়ে এগুলো বড় সাইজ আর কি। হ্যাঁ জি অবশ্যই,
এগুলো খাওয়া, এই যে 800, 550, এগুলো খাওয়ার জন্য বড় বড় পার্টি আসে, তো তাদেরকে আপনি ভেজাল খাওয়া দিচ্ছেন, এটা তো ঠিক হচ্ছে না।
এগুলো সব পিজা অফ হয়ে গেছে এগুলো। জি অবশ্যই, ভেজাল না আসলে এগুলা, মানে এক গতকালকে আসছে, কিছু কিছু তো স্টিকার দেয়, কিছু কিছুতে দেয় না।
কিছু কিছু দেয়, যেগুলো দেয় না নেবেন না, উৎপাদন মেয়াদ ছাড়া রাখতে পারবেন না।
আমি বলছি যে দিয়েন, নাহলে ভবিষ্যতে। ঠিক আছে, কালকে থেকে এটা করবো।
হ্যাঁ কালকে থেকে এগুলো করবেন।
জি অবশ্যই,
আর ওই যে ফ্রিজ ব্যবস্থাপনা যেটি, সেটি ঠিকঠাক রাখবেন।
অবশ্যই।
আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা পরিশোধ করেন, এগুলো কমিটমেন্ট দেন, রেগুলার করবো না, লিখিত দেন, লিখিত অঙ্গীকার নামা দেন। আর যদি পাওয়া যায় সর্বোচ্চ দণ্ড হবে। কাস্টমার আসেন, ভিআইপি কাস্টমাররাই আসে, এসে দেখা যায় বসে জুস খেয়ে চলে যায়।
ওই মল্লিকা টাওয়ারের সাথে মিলে একই
ওই সবগুলো যে ভেজাল, খেয়ে পেটে ব্যথা নিয়ে চলে যাবেন ডাক্তারের কাছে, ডাক্তার টেস্ট দেবে, ওই টেস্ট করাতে যাবেন, সেখানে ওই যে রিয়েজেন্টগুলো মেয়াদ উত্তীর্ণ থাকে, ওই মেয়াদ উত্তীর্ণ রিয়েজেন্ট টেস্ট করলে রিপোর্ট অ্যাকুরেট আসবে না। তো ভুল রিপোর্ট নিয়ে তো ডাক্তারের কাছে গেলে ডাক্তার যে ওষুধ লিখবে সেটাও ভুল হয়ে যাবে, তখন দুর্নাম একদিকে ডাক্তারের হবে। আবার ওই প্রেসক্রিপশন নিয়ে যদি অ্যাকুরেটও হয়, প্রেসক্রিপশন নিয়ে ওই যে ফার্মেসিতে যাবেন, ওষুধ কিনবেন, মেয়াদ উত্তীর্ণ ওষুধ দিয়ে দেবে, নকল ওষুধ, ভেজাল ওষুধ দেবে, ওরা কি আপনার কাজ করবেন? তখন বলছে যে ওষুধে খারাপ, তখন চলে যাবেন ওই পারে, পাশের দেশে চলে যাবে। তো অনেক খরচ বেড়ে গেল, এদিক দুর্নাম হলো ডাক্তারদের, আমাদের উভয় সংকট।
না, এমনি আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে।
এরকম হযবরল অবস্থা পৃথিবীর কোনো দেশে খাবার উৎপাদন সংরক্ষণ এরকম ভাবে করে না। এই যে দেখেন, কারো ওই যে মাথায় ক্যাপ নেয়, হ্যান্ড গ্লাভস থাকার কথা সেটা নেয়।
এই আপনারা আপনার দিতেছেন, আপনার ইয়ে করতেছে, এর কারণে কিছুটা আমরা একটু নিরাপত্তা বুঝতে পারলাম।
এরা তো খারাপ বলতেছে আমাদেরকে, এনাদেরকে আইনের আওতায় আসলে এনারা তো খারাপ বলে। দেখেন ওই যে পাউরুটি কি কি তৈরি করে, বার্গার তৈরি করে, এই বার্গারের যে রুটিগুলো একটা মেয়াদ নেই।
রুটি তো ইচ্ছে করলে কোম্পানি ফেরত
হ্যাঁ তো রেখেছেন কেন তাহলে?
তো রাখা হয়।
ওই বড় রুটি সেটারও মেয়াদ নেই। চিকেন বার্গার কয় মিনিট লাগবে? কয় মিনিট লাগবে? 10-15 মিনিট আটকা দিবেন।
আস্তে আস্তে ম্যানেজ করে দেন আস্তে আস্তে।
সাদা বাল্ব দিবেন নাকি না আলাদা?
ওই আলাদা আলো, ভিতরে একটা অন্যরকম লাল লাল আলো।